একজন মহিলাকে সোনার অলঙ্কার সহ কবরে দাফন করতে হয়েছিল। তারপর সেই কবরের মধ্যে এমন অলৌকিক ঘটনা ঘটেছিল যা দেখে সেই মহিলার ছেলে আর সহ্য করতে পারেনি। কি হয়েছিল সেখানে, আর কেনই বা সোনার অলঙ্কার সহ মহিলাকে কবর দেওয়া হয়েছিল? প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি নেওয়া হয়েছে মৌলানা তারিক জামিলের লেখা চোখে দেখা কবরের আজাব গ্রন্থ থেকে। ঘটনাটি ছিল এমন, মাসুদ নামের এক ব্যক্তি জানায়, তাদের এলাকায় এক ধনাঢ্য পরিবারের মহিলা সবসময় সোনার অলঙ্কার পরিধান করে থাকত। তার কানে, গলায় ও হাতে ছিল সোনার তৈরি মোটা মোটা অলঙ্কার। সেই মহিলা সেসব অলঙ্কারের জাকাত আদায় করত না। তাকে অনেকে জাকাত আদায় করার পরামর্শ দিলেও সে জাকাত দিতে রাজি হয়নি। সেই মহিলার মৃত্যুর সময় ঘনিয়ে এলে দেখা গেল সোনার অলঙ্কার তার দেহের সাথে মিশে গেছে। মৃত্যুর